Audio Jungle.
যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিল্প স্থাপনের নামে ভোটের আগে আরেকবার বাংলার মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা শুরু করে দিয়েছে। বিশেষ করে বাংলার বেকার যুব যুবকদেরকে ধাপ্পা দেওয়া শুরু করে দিয়েছেন। এইরকমই কয়লা খনি নিয়ে আসছে, কয়লা খনি থেকে বিদ্যুৎ হবে, বিদ্যুৎ থেকে তোমাদের ঘরে ঘরে চাকরি যাবে। কত চাকরি? একটা দুটো না, এক লক্ষ চাকরি হবে নাকি? এক লক্ষ চাকরি হবে। কিন্তু কয়লা খনিটা কে করবে তার গল্প জানা নাই, তার খবর জানা নাই। কোন বেসরকারি পুঁজিপতি কয়লা খনিতে অংশগ্রহণ করছে কয়লা তুলতে তা আমরা জানি না, তার দরদাম কত তা আমরা জানি না। এতদিন বলছিল এক লক্ষ লোকের চাকরি হবে, যা জমি দখল হবে বা অ্যাকোয়ার হবে সেগুলো সব চাকরি হবে, তাদের পরি ঘরে ঘরে চাকরি হবে, যাদের কাছে জমি অধিগ্রহণ করা হবে। এখন বলছে জমি অধিগ্রহণ দরকারই তো নেই, অতএব চাকরিরও দরকার নেই, সামান্য জমি হলে হয়ে যাবে নাকি, আন্ডারগ্রাউন্ড মাইনিং হবে। এবার জিজ্ঞাসা আমার এটাই যে এই কয়লা খনির তার উপরে যে ব্যাসাল্টের লেয়ার আছে, সেই ব্যাসাল্টের লেয়ার সরাতে কত টাকা খরচ, আর সে ব্যাসাল্ট খরিদ করবে কে? খালি মানুষকে মিথ্যা কথা বলছে। এটা একটা কমার্শিয়ালি ইনফিজিবল, এটা বাণিজ্যিকভাবে একদমই গ্রহণযোগ্য নয় এই প্রস্তাব। মানুষকে ধাপ্পা মারছে, মিথ্যা বলছে। আমরা শ্বেতপত্র জারি করতে বলেছিলাম দেউচা পাচামি নিয়ে। বলুন যে দেউচা পাচামি কয়লা খনিতে কত কয়লা মজুত আছে, আপনারা বলতে পারেন এত কয়লা এস্টিমেট পাওয়া গেছে। আমাদের প্রশ্ন, আপনি মাটির তল থেকে কয়লা খুঁড়ে বার করবেন, কয়লা খনির উপরের স্তরে যে ব্যাসাল্ট লেয়ার আছে, যে ব্যাসাল্ট আছে, তার পরিমাণ কত? এক, সেগুলোকে খরিদ করবে তার কোনো ব্যাখ্যা নেই। তাহলে সেই ব্যাসাল্ট সরিয়ে রাখবেন কোথায় তা কেউ জানে না। তারপরে খনিতে ঢুকবেন। মানুষ কি কথাগুলো বলছে কি? ভারতবর্ষের কোন সংস্থা দেউচা পাচামি নিতে রাজি হয়নি, মমতা ব্যানার্জি যাতে গুছিয়ে দিয়েছে। যখন কোনো সংস্থা নিতে রাজি হয়নি ঝামেলার জিনিস, তখন মমতা ব্যানার্জি গুছিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি দেখলো কিছু পারিয়ার না পেয়ে মিথ্যা কথা বলতে পারবো, লে মিথ্যা কথা বল। ভোট এসছে, দেউচা পাচামি নিয়ে ঘন্টা নাড়াতে আরম্ভ করে দিয়েছে। এত বড় বিশ্ব সম্মেলন, বাণিজ্য সম্মেলন, একটা বিনিয়োগকারীকে বলেছে যে ভাই দেউচা পাচামিতে আমি টাকা ঢালবো, কেউ বলেছে কি? এই টাকাটা কে দেবে, কোথা থেকে আসবে বলুন? এর ব্যবসায়িক ভিত্তি কি? খামোখা বাংলার বেকার যুবকদের ধাপ্পা দেওয়া হচ্ছে এই দেউচা পাচামি নিয়ে। এবং লক্ষ্য করে দেখবেন ঠিক ভোটের আগে ধাপ্পাটা শুরু হয়ে গেল। ভোটের আগে ঢোল বাজাতে লেগে গেল দেউচা পাচামি, দেউচা পাচামি। তার মাথায় রেখেছে বিশ্ববিখ্যাত সব দার্শনিকদের, বিশ্ববিখ্যাত দার্শনিক যারা পাথরের কারবারে অভ্যস্ত, তাদেরকে সব মাথায় দায়িত্ব দিয়েছে। সেখানে আদিবাসীদের মধ্যে কিছু দালাল তৈরি করা হয়েছে, যারা হ্যাঁতে হ্যাঁ বলছে, দিয়ে আদিবাসী সমাজকে বিভ্রান্ত করা হচ্ছে, বাংলা বেকার যুবকদের বিভ্রান্ত করা হচ্ছে, মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা কথা। এক লক্ষ লোকের চাকরি দিয়ে বলেছে, কিভাবে সম্ভব বলুন? কোথায় চাকরি দিবে এক লক্ষ লোকের আন্ডারগ্রাউন্ড মাইনিং এ? ভারতবর্ষে কোনো আন্ডারগ্রাউন্ড মাইনিং এ এক লক্ষ লোকের চাকরির সম্ভাবনা আছে কি বলুন? গাছে কাঁঠাল গোপে তেল। ভোটের আগে দিদি এটাই চাই নতুন ভেলকি বেকার যুবকদের জন্য। আর লক্ষ্মীর ভান্ডারের জন্য কিছু পয়সা বাড়াবে ভোটের আগে, আপনি শিওর থাকতে পারেন। লক্ষ্মীর ভান্ডারের জন্য ভোটের আগে কিছু টাকা বাড়াবে, বাড়বে। আমরা বলেছি লক্ষ্মীর ভান্ডারে পয়সা বাড়িয়ে, অনুদান বাড়িয়ে আড়াই হাজার টাকা করতে, কারণ আজকে আড়াই হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চালু আছে, কেন পশ্চিমবঙ্গ হবে না? পাশের রাজ্যে ঝাড়খণ্ড আছে, কেন পশ্চিমবঙ্গ হবে না? ঝাড়খণ্ডের হোরেন হেমন্ত সোরেন সমস্ত টাকা দিয়ে দিল দশ বারো দিন আগে, আড়াই হাজার টাকা একটা মহিলাকে, এখানে কেন হবে না? ভোটের আগে কিছু লক্ষ্মীর ভান্ডারের পয়সা বাড়াবে, দেউচা পাচামির গল্প শোনাবে, আর ভোটের বাজার দখল করার চেষ্টা করবে, খুঁড়োর কল দেখাবে, চাকরি কোথাও চাকরি নাই।
সরকার বলেছে।
গ্রাম তৈরি করছে ভারতীয় ভূখণ্ড ইয়ে।
দেখুন, অনেক দিন ধরে চলছে, শুধু লাদাখে না, অরুণাচলে চলছে, নিয়ে বহু কথা বলেছি আমরা। ওরা যেটা করতে চাইছে হচ্ছে এই যে আগে অতিক্রমণ করো, মানে এলাকা দখল করো, দিয়ে গ্রাম বসিয়ে দাও, যাতে আগামী দিনে প্রমাণ করতে পারে কিছু চীনের স্থানীয় বাসিন্দা। এবার সে গ্রামে গ্রামে প্রোটেকশন ফোর্স দেবে, তাদেরকে ট্রেনিং দেওয়া করাবে। তারা হচ্ছে চীনের ফৌজ। অর্থাৎ চীন দেখাবে যে এই সমস্ত গ্রামগুলো আমাদের গ্রাম, এখানে যুদ্ধ কিসের, এটা তো আমরাই বসবাস করি, এটা তো আমাদেরই গ্রাম। এটা একটা চীনের জমি দখলের একটা চালাকি, এটাকে বলা হয় সালামি স্লাইসিং। ধীরে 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 বিপক্ষের জমি দখল করে নাও, দখল করো, বসতি বসিয়ে দাও, দখল করো, বসতি বসিয়ে দাও। এটা চীনের একটা চালাকি। এটা লাদাখে শুধু নয়, অরুণাচলেও করেছে। অরুণাচলে গ্রাম বানিয়ে দিয়েছে, উপগ্রহ তথ্যে সবকিছু দেখা গেছে, কিন্তু ভারত সরকার তার বলতে চায় না, বলতে পারে না। আজকে লাদাখ এলাকায় যারা পাহাড়ি, যারা সেখানকার জনজাতি আদিবাসী যারা, তাদের রুটি রোজগারের জায়গা ছিল কি জানেন? তাদের রুটির জায়গা ছিল পশমিনা। আজকে তাদের সে সমস্ত ভেড়া চড়ানোর জায়গা দখল করে নিয়েছে চীনারা। সেখানকার ভূগোল পাল্টে দিতে চাইছে চীনারা।